বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে এলাম, রুই মাছের কালিয়া করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সামান্য জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, দারচিনি এগুলো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ, আদা বাটা নিয়েছি, বাদাম নিয়েছি। আর এখানে আছে গুঁড়ো মশলা আর লবণ নিয়েছি। তো এখন মাছগুলো ভেজে নিব। তো ভাজার আগে আমি সামান্য হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিব। মাছগুলো মেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো আমার কালিয়া তৈরি করতে দুধ লাগবে, আমি এক গ্লাস পরিমাণ দুধ নিয়েছি। আর বাদামগুলো আমি সিদ্ধ করে নিব, হালকা গরম পানিতে দিয়েছি, এটা সিদ্ধ করে তারপর পেস্ট করে নিব। তো মাছগুলো এখন ভেজে নিব। তো প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে দিব। তো আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ ভালোভাবে লাল লাল হওয়ার পরে আমি অপর পিঠ উল্টে দিব। এটা খুব সাবধানে দিব, না হয় ভেঙে যাওয়ার ভয় থাকে। তো মাছটা মেখে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, আর সময় না থাকলে সঙ্গে সঙ্গেই ভেজে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর সময় থাকলে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ভালো হয়। তো মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। তো মাছগুলো এখন উঠিয়ে নিব। হয়ে গেছে, দেখুন আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজ পরিমাণে বেশি লাগবে এখানে।
এখানে বাটা পেঁয়াজ দিলেও হবে, আর পেঁয়াজ কুচি হলে বেশি দিতে হবে পেঁয়াজটা। তো আমি পেস্ট করে নিয়েছি এখানে বাদাম বাটা, কাঁচামরিচ বেটে নিয়েছি, এখানে কাঁচামরিচ বাটা দিব, আর গরম মশলা, দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, জয়ফল, জয়ত্রী সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এগুলো দিয়ে দিব পরিমাণে অল্প করে, সব একসঙ্গে পেস্ট করেছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাতে থাকব, আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাতে থাকব। এবার পেস্ট করা এগুলো সব দিয়ে দিব আমি। এখানে কাঁচামরিচও আমি পেস্ট করে নিয়েছি, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে পোস্ত দানা বাটাও দিতে পারেন। তো এবার হলুদ দিয়ে দিব, আমি 2 চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর 2 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা বুঝে সুঝে দিবেন, কারণ এখানে কাঁচা মরিচ বাটাও দিয়েছি, আবার গোলমরিচ বাটা দিয়েছি। তো নাড়তে নাড়তে একটা ঘন, দেখুন মশলাগুলো অনেকটা ঘন হয়ে এসেছে। তো সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার কিছুক্ষণ ভুনে নিব। ভুনতে ভুনতে মশলা থেকে তেল উপরে উঠে আসবে, সে পর্যন্ত ভুনতে হবে। এটা যত ভুনা যাবে তত কালিয়া খেতে মজা হবে। দেখুন এরকম হয়েছে। আমি আর একটু সময় নিয়ে ভুনে নিব। তেলটা উপরে উঠে এসেছে।
এখন লবণ দিয়ে দিব। মাছ ভাজার সময় লবণ দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে মশলার কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি এখানে একটা মাছ পুরো মাছই নিয়েছি, মাথা, লেজ আর মাছের পিস সবগুলোই ভেজে নিয়েছি। তো মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব সাবধানে, না হয় মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এখন দুধ দিয়ে দিব। আমি পুরা এক গ্লাস দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টক দইও দিতে পারেন, এখানে টক দইও দেওয়া যাবে। তবে দই ঘরে না থাকলে দুধ দিয়েই কালিয়াটা রান্না করা যাবে। তো এখন ভালো করে মিশিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক সুন্দর, আর খেতে অনেক মজা হয় এই কালিয়া রান্নাটা। আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই মাছ, রুই মাছ ঘরে থাকলে আমি এভাবে কালিয়া করে দেই, ওরা খুব মজা করে খায়। তো এখানে আমি সামান্য চিনি দিয়ে দিলাম, এই চা চামচের এক চামচের মতো হবে। চিনিটা দিলে এটার কালারটাও অনেক সুন্দর আসবে আর খেতেও মজা লাগবে।
তো এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, আবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটা খুন্তির সাহায্যে এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে, যাতে নিচে লেগে না যায়, কারণ মশলাটা অনেক ঘন হয়েছে ঝোলটা। তো ওইভাবে একটু আলগা করে করে দিতে হবে। তো আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসব। যারা মাংস খেতে পারেন না, যাদের মাংস খাওয়া বারণ, তারা মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম মাংসের স্বাদ পাবেন আর খেয়েও অনেক মজা পাবেন। ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন নামানোর আগে আমি 1 চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটাতে আমি গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, এগুলো সব পেস্ট করে দিয়েছি। তো হয়ে গেল কালিয়া রান্না। এটা আমি এখন বেড়ে দেখাবো কীরকম হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। তো রেসিপিটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারেন, খেয়ে অনেক মজা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।